আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল Jewellery Aura-তে।
আজকে আপনাদের দেখাবো এই নীল কালারের কানের দুলের জোড়াটা আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি আগে থেকে দুটি কেটে রাখা বেস। এই দুটো আমি চার কোনা করে কেটেছি। তারপর আমার মন পছন্দ মতন আমি কাপড় নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যেমন ডিজাইনের কাপড় পছন্দ হয় আপনারা চাইলে সেই কাপড় নিতে পারেন, বা আপনাদের কাছে যে কাপড়টা অ্যাভেলেবেল আছে সেই কাপড় দিয়েও আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন। তারপর আমি এই কাপড়টা চার কোনা করে কেটে নিব। আর আমি সামনের পার্টের জন্য একটা কাপড় কাটবো আর বেসের পেছনের অংশের জন্য আরেকটা কাপড় কেটে নিব চার কোনা করে। আপনারা যখন এই কানের দুলগুলো তৈরি করবেন অবশ্যই চেষ্টা করবেন সুতি কাপড় নেওয়ার জন্য। সুতি কাপড় নিলে ফ্যাব্রিক গ্লুটা সব থেকে ভালোভাবে আটকায়। আর আপনারা যদি অন্য কোনো কাপড় নেন, দেখা যাবে আপনারা যখন গ্লুটা আটকাতে চেষ্টা করবেন ওটা ভালোভাবে আপনারা আটকে নিতে পারবেন না বেসের সাথে। আমার কাপড়গুলো চার কোনা করে কেটে নেওয়া শেষ। তারপর আমি নিয়ে নিচ্ছি একটি ফ্যাব্রিক গ্লু। এখন আমি বেসটা কাপড়ের উপর রেখে তারপর বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে আটকে নিচ্ছি। আর অবশ্যই যখন কাজ করবেন বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর এই সাইড দিয়ে কাপড়টা মুড়ে নেবেন, তাহলে দেখা যাবে অনেক দিন টেকসই হবে কানের দুলটা। আমার একটা বেস তৈরি করে নেওয়া শেষ। এখন আমি একই পদ্ধতিতে আরও একটি বেস তৈরি করে নিব। আর আমি যে গ্লুটা ইউজ করছি এটা হচ্ছে ফ্যাব্রিক গ্লু। এটা আপনারা যে কোনো লেসের দোকানে বা যে চুমকি পুঁতি বিক্রি করে সে দোকানে পেয়ে যাবেন। এটার দাম বেশি না, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে এই গ্লুগুলো পাওয়া যায়। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড় সেলাই করার সুই। আমি যে বেসটা নিয়েছি এটা হচ্ছে আমার কানের দুলের পেছনের যে অংশটা সেই অংশটা, এই সাইডটার মধ্যে আমি পুশটা আটকে নিচ্ছি। তারপর আমার বেসের যে উপরের অংশটা আছে সেটা আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে ভালোভাবে আটকে নিচ্ছি। আর অবশ্যই বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আটকে নেবেন। তারপর আমি একটি সুই আর সুতা নিয়ে নিয়েছি। তারপর আমি কিছু পুঁতি নিয়ে নিয়েছি। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এই কাজটা করছি। আপনাদের কাছে যদি এই পুঁতির কাজে না ভালো লাগে আপনারা স্কিপ করতে পারেন। আর যদি চান যে অন্য কোনো পুঁতি দিয়ে ডিজাইন করবেন তাহলে আপনারা চাইলে অন্য কোনো পুঁতি দিয়েও ডিজাইন করে নিতে পারেন। অবশ্যই ভালোভাবে টান করে তারপরে সেলাই করবেন বা টাইট করে সেলাই করে নেবেন। এতে দেখা যায় কাজের ফিনিশিংটাও ভালো আসে। আর ঢিলা করে রাখবেন না, তাতে দেখা যাবে কাজের ফিনিশিং ভালো আসবে না। পুঁতিগুলো ঢিলা হয়ে থাকলে কানের দুলটা দেখতে সুন্দর লাগবে না।
আমার পুঁতিটা আটকে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে সুতাটা গিট দিয়ে তারপর সুতার যে শেষের অংশটা আছে এটা কেটে নেব একটি কেচির সাহায্যে। আমার পুঁতির কাছেটা করে নেওয়া শেষ। এখন আমার মনে হচ্ছিল কানের দুলের মাঝের অংশটা একটু খালি লাগছে, তো আমি যে I shape বা লিফ শেপের মিররগুলো আছে এগুলো দিয়ে আমি আঠার সাহায্যে এগুলো আটকে নেব। একটি ফুলের মতন ডিজাইন করে নিচ্ছি। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে ডিজাইনটা করেছি। তারপর আমি এটা ভালোভাবে শুকানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। আর আপনারা যখন মিররগুলো আটকাবেন অবশ্যই বেশি করে ফ্যাব্রিকগুলো দিয়ে তারপর আটকে নেবেন। আমার কানের দুলটা তৈরি করে নেওয়া শেষ। অফ ক্যামেরায় আমি আরও একটি কানের দুল তৈরি করেছি। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।